আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা ছোট্ট ব্লগ শেয়ার করব আপনাদের সাথে। এই তো আজকে প্রথম রোজা, ইফতারি তৈরি করব, আপনাদের সাথেও শেয়ার করব। চলেন দেখি। এখানে আমি খানিকটা কি বলে এটা চাইলের গুঁড়ি আর বেসন দিয়ে একটু ডোটা তৈরি করে নিতেছি। এবার সব মশলা দিয়ে দিব ডোটাতে।
এখানে আমি চাউলের গুঁড়ি এক কাপ নিছি, বেসন এক কাপ নিছি, দোনোটা সমান নিছি, নিয়ে এটাকে ভালো করে চাইলা নিছিলাম চাকনি দিয়ে। এবার আমি এটাতে একটু হলুদ, লবণ, মরিচ, গরম মশলার গুঁড়া আর ভাজা জিরার গুঁড়ি দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে আধা ঘন্টার জন্য এটা আমি রেখে দিব।
এই তো দেখেন আমি কিরকম ডোটা বানাইছি। এটা যখন রেস্টে দিব এটা একটু ফুলবে, এই কারণে আমি একটু পাতলা বানাইছি, কারণ চালের গুঁড়ি তো পানি টানবে।
আজকে কোনো ডালের পেঁয়াজু বানাবো না, আজকে পুঁই শাক দিয়ে পেঁয়াজু বানাবো, পুঁই শাক, গাজর, আলু দিয়ে বানাবো। আর আমি আজকে যা যা রান্না করব তা তা কেটে নিব। বেগুন কেটে নিব বেগুনের জন্য। আর আজকে ঝিঙ্গা রান্না করব ইলিশ মাছ দিয়ে, ইলিশ মাছও ভিজাই রাখছি। আর এখানে বেগুনের, হ্যাঁ, আলু চপ বেগুনের বেসনটা গুলে ফেলছি আমি। এই পাশে আমি আলু সিদ্ধ বসাই দিছি। যাই আমি এই সবজিগুলো কেটে নিয়ে আসি, তারপর আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।
এখানে সব কিছু কেটে নিলাম, কেটে ধুয়ে সব কিছু জোগাড় করে নিচ্ছি। এবার রান্না বসাই দেবো। আমার এখানে আলু সিদ্ধ হয়ে গেছে, পাতিলও আমার গরম হয়ে গেছে রান্না বসানোর জন্য। আমি আগে মিনাটা রান্না করে নিব। আমরা যেহেতু মানুষ দুইজন, এই জন্য অল্প করে মিনা রান্না করব। শুধু ভোর রাতে তো খাবে। আর দুই পিস ইলিশ মাছ দিয়ে আমি মিনাটা তৈরি করে নিব। এবার আমি ইলিশ মাছটা একটু মেখে নিব লবণ আর হলুদ দিয়ে।
ভেজে নিচ্ছি, আমার তেল গরম হয়ে গেছে। কাঁচা আলুগুলোও একটু ভেজে নেব।
এখানে আমি পেঁয়াজ আর রসুন কুচি নিয়ে দিয়ে ভেজে নিতেছি। কষাই নিব। কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি, আর এখানে দিচ্ছি হলুদ, মরিচ, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি দিয়ে এবার একটু কষাই নেব। এই মশলাটা
আমি আলুটাও চুলে নিচ্ছি। আমি এই পাতিলেই আলুটা মেখে নেব। এটা আসলে লবণের দেয়া, এটা এমন কিছু না। এটাতে আমি সিদ্ধ করছিলাম, এটাতে আমি এখন মেখে নিব। এটা হচ্ছে আমার বুটের আর আলুর চপ বানাবো, সেটার জন্য আলু এটা মেখে নেই। আসলে আগে যখন একা হাতের কাজ তো মনে হয় না যে একটু বেশি নোংরা করি পাতিল, কোনো বেশি একটা ইয়া করি, কারণ সেই ধুইতে হবে তো আমাকেই। আসলে আগে আম্মা একা হাতে সব কিছু করতো, আম্মা ডাকতো, কিন্তু কখনো যায় আম্মুরে হেল্প করি নাই। এখন বুঝি যে আসলে আম্মা অনেক কষ্ট করে বানাইতো, সব কিছু তৈরি করতো। এখন আম্মাকে বলতেছি আমি সরি, তোমাকে তখন আমি হেল্প করতাম না। এখন বোঝা যায় যে একা করাটা কতটা কষ্ট। সবাইকে বলি সবাই একটু হাতে হাতে আম্মুর করে দিবেন, আম্মু হোক ভাবি হোক যেই হোক না কেন, বাসার একা করা আসলেই খুব কষ্ট। সবাই মিলে করলে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়।
আমার হাজব্যান্ড করতো, কিন্তু আমার বাবু একটু ডিস্টার্ব করতেছে, তো ও ওরে রাখতেছে, ওই কারণে আমাকে একা করতে হইতেছে, আর নাইলে ও আমার হেল্প করতো।
এই তো আমি এটাতে দিয়ে দিলাম টমেটো কুচি। আমার মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে, তো এই কারণে আমি টমেটোটা দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে কষাই। আমি একটু পানি দিয়ে মাছটা একটু জাল করে নেব। আমার মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিছিল, তারপর আমি একটু পানি দিয়ে দিছি, পানিটাও মানে বলক এসে গেছে। এবার আমি এটাতে ইলিশ মাছটা দিয়ে দিব, দিয়ে একটু কষাই।
আমি ইয়াটা মেখে নিতেছি, আলুর ভর্তাটা মেখে নিতেছি আলুর চপ বানানোর জন্য। এখানে আমি পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, একটু শুকনা মরিচ দিয়ে ভালোভাবে লবণ দিয়ে ভালো করে এটাকে মেখে নিছি। এই তো ভালো করে মেখে নিতেছি। তারপর নিজের পছন্দ মতো শেপ দিয়ে দিব। এই তো আমার মশলা থেকে সুন্দর করে তেল ছেড়ে দিছে। এবার আমি দিয়ে দিব আলু আর মিনাটা দিয়ে এবার একটু কষাই নেব। তারপর আমার মিনাটা সিদ্ধ হয়ে গেছে, কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে। এবার আমি এটাতে পানি দিয়ে দিব পরিমাণ মতো। একটু পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। এই পানিটা জাল আসলে তারপরে ইলিশ মাছটা দিয়ে দিব এটাতে। আর মাছটা দিয়ে আমি এবার যে নামাজ পড়ে আসি, আসরের নামাজের টাইম হয়ে গেছে, নামাজটা পড়ে আসি, তারপর আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। এক পাশে আমি ভাজাভাজি শুরু করে দিছি, ভাজাভাজিটা করা শুরু করব, কারণ অনেক কিছু ভাজবো তো টাইম লেগে যাবে। বেশি করে তেল দিয়ে দিই একবারে। এখানে রান্নাটাও আমার হয়ে গেছে মিনা। এখানে আমি ফল নামাই নিছি, ফলটা ভিজাই রাখছি আধা ঘন্টার মতো, কারণ ফ্রিজে ছিল ঠান্ডা হয়ে আছে, আধা ঘন্টার মতো ভিজাই রাখবো। এদিক দিয়ে বেগুনও আমি একটু লবণ পানিতে ভিজাই রাখছি, এখন তুলে নিব এটা। আবার খেজুরও নামাই নিছি, কারণ আমরা মানুষ দুইজন, তিনটা খেজুর নামাইছি, যদি আমার বেবি খায় তো খাবে। এখন ভাজাভাজিটা শুরু করে শেষ, এটাতে ধনিয়া পাতা দিয়ে এবার তুলে নিব।
রান্না।
আর এই পাশে আমার আমি আলু চপ ভাজা শুরু করে দিচ্ছি, লাল লাল করে ভেজে নিব হালকা হালকা আগুনে, কারণ আমার এখনো দুই ঘন্টার মতো সময় আছে। আমার সবজিটা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আমি বেগুনিটা ভেজে নিই। আলু চপ ভাজা হয়ে গেছে আমার, এক এক করে বেগুনিটা ভেজে নেব। সবগুলো এভাবে দিয়ে দিব।
এক পাশে আমি পেঁয়াজু বানাবো, সবজি পেঁয়াজু, ওইটার জন্য আমি সবজিটা মাখাই নিতেছি। এখানে গাজর, আলু, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, একটু ধনিয়া পাতা, পুঁই শাক দিয়ে ভালো করে মেখে নিতেছি। আর এখানে দিয়ে দিছি আমি একটু হলুদ, একটু মরিচ আর একটু জিরার গুঁড়ি। তারপর খানিকটা চাউলের গুঁড়ি আর বেসন দিয়ে ভালোভাবে মেখে নিছি। আর অন্যদিকে আমি বুট বসাই দিছি, বুটের পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দিছি এটাতে। প্রথমে পেঁয়াজ আর রসুন ভেজে নিছি। এবার একটু খানিকটা জিরার গুঁড়ি, একটু মরিচের গুঁড়ি, একটু ধনিয়ার গুঁড়ি, একটু গরম মশলা। আমি এখানে কোনো গোটা মশলা দেই নাই, কারণ বুটে মুখে পড়লে ভালো লাগে না, তার জন্য আমি সব গুঁড়াই দিছি, খানিকটা লবণ। এবার এটাকে ভালোভাবে রান্না করে নেব। আল্লাহর রহমতে আমি তো পরের দিন বয়স দিতেছি, আমি যে বুট মানে যা কিছু রান্না করছি আল্লাহর রহমতে সবগুলাতে লবণ পারফেক্ট হয়েছে। এই তো এখন আমি আমি কয়েকটা গোটা রসুনও দিছি, আমার হাজব্যান্ড খাইতে পছন্দ করে। দিয়ে দিলাম আলু সিদ্ধ আর দিয়ে দিলাম কাঁচামরিচ। এবার দিয়ে দিচ্ছি খানিকটা লেবুর রস, দিয়ে ভালো করে ভেজে এবার আমার আগের সিদ্ধ করা বুট, পটের বুট তো সিদ্ধ করা ছিল, দিয়ে দিলাম বুটটা, দিয়ে ভালোভাবে একটু রান্না করে নেব। বেশি সিদ্ধ করতে হয় না, এটা মাস্ট বি দিবেন। এটা হচ্ছে আপনার চটপটি মশলা দিছি আমি, প্রায় দুই চামচ পরিমাণে চটপটি মশলা দিয়ে দিছি। এই তো সব ইফতারি তৈরি করে ফেললাম। ওইখানে পেঁয়াজু, বেগুনি, বুট আর আলুর চপ, ওইটা লঙ্কা ছিল, ফল কেটে নিছি, আর এখানে খেজুর। আমরা ওই জায়গাতে ডাবের পানি নিছি আর অরেঞ্জ জুস তৈরি করে নিছি, সালাড টালাড সব কিছু কেটে নিছি। এই তো ইফতারি শেষে একটু ফল মিষ্টি খাইলাম আমরা সবাই। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।